একটা ধর্মের নামে, সম্প্রদায়ের নামে একটা ধর্মীয় দাঙ্গা বাঁধানোর জন্য, একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর জন্য, যেখানে অনেকে অপেক্ষা করছিল যে এর মধ্য দিয়ে প্রতি অভ্যুত্থানের একটা তৎপরতা জারি রাখা যায় কিনা। চট্টগ্রামের লক্ষ লক্ষ মানুষ ধৈর্য, সংবেদনশীলতা, তারা সহনশীলতা এবং সমমর্মিতা, সম্প্রীতির মধ্য দিয়ে নতুন একটা উদাহরণ কিন্তু আমরা কিন্তু তৈরি করেছি। সারা বাংলাদেশে খেয়াল করবেন, মানুষ কিন্তু জেগে উঠেছে অভ্যুত্থানকে রক্ষা, আমাদের সাফল্যকে রক্ষা করব, অভ্যুত্থানকে রক্ষা করব, ঐক্যটাকে রক্ষা করব, কোনো উস্কানিতে আমরা পা দেব না। এই জন্য বাংলাদেশ, এটাই হলো অভ্যুত্থানের বড় সাফল্যের জায়গাটা, এই ঐক্যটাকে আমাদেরকে ধরে রাখা, এটাকে প্রতিনিয়ত এটাকে কিভাবে আপনি জাগিয়ে তুলবেন, কিভাবে জল সিঞ্চন করে আমাদের সম্প্রীতির বন্ধনের জায়গাটাকে আমরা জাগিয়ে তুলতে পারি। প্রথম আলো ডেইলি স্টারের অফিসের সামনে যখন আপনি গরু কোরবানি দিয়ে যখন আপনি প্রতিবাদ জানান, একটা মধ্যযুগীয় বর্বরতার বাইরে এটাকে অন্য কোনো কিছু বলবার কোনো সুযোগ নেই। দ্বিমত থাকতে পারে, প্রশ্ন থাকতে পারে, আপত্তি থাকতে পারে। যেই গণমাধ্যম বাস্তবে হচ্ছে একটা আধুনিক গণতান্ত্রিক সমাজের ফুসফুস হিসেবে কাজ করে, ফোর্থ এস্টেট বলে কথাটা পুরোপুরি এর পুরো ব্যাখ্যাটা হবে না। একটা ফুসফুস যেখানে কাজ করে, আমার নানা প্রশ্নে দ্বিমত থাকতে পারে, যখন আপনি যেভাবে আপনি কাজ করছেন, এবং আমি ধন্যবাদ জানাই একই সাথে যে আমাদের এখানে প্রধান ধারার এমনকি ইসলামী দলগুলো, তারা কিন্তু এই তৎপরতা, তারা কিন্তু যুক্ত হননি, তারা কিন্তু দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন, তারা এই অভ্যুত্থান সাফল্যকে রক্ষা করবার ক্ষেত্রে তারাও একটা ভূমিকা পালন করেছেন। বাম, প্রগতিশীল, দেশপ্রেমিক, গণতান্ত্রিক ধারার বিএনপির মতন সংগঠন থেকে শুরু করে সবাই কিন্তু একসাথে দাঁড়িয়েছেন। কোনো যুক্তিতে এই সমস্ত তৎপরতাকে বরদাস্ত করবার, তাকে অ্যাক্সেস দেওয়ার তার কোনো কিন্তু সুযোগ। এগুলো হচ্ছে অনৈক্য তৈরি করা, বিভাজন তৈরি করা, প্রশ্ন তৈরি করা। সরকার ব্যর্থ হোক, অকার্যকর হোক, সরকার যদি ধসে পড়ে তাহলে পুরনো এজেন্ডাগুলো নতুন করে আবার কিন্তু আনা যায়। আমি বক্তব্যটা শেষ করব যেটা বলে, আমার কবি লেখকদের জন্য, আমরা দেহের নিরাপত্তার জন্য অনেক সময় আমরা আমাদের আত্মাটাকে বিক্রি করে দিই, নিজেদের সত্তাটাকে বিক্রি করে দিই। কাহলিল জিব্রানের বিখ্যাত কথা আপনারা জানেন যে আমরা আমাদের স্বপ্নগুলোকে, আকাঙ্ক্ষাগুলোকে আমরা সোনা রূপায় যেন আমরা পরিণত না করি। কারণ আপনাদের লেনিন টলস্টয়ের সাহিত্যকে বলেছিলেন রুশ বিপ্লবের দর্পণ। প্যারি কমিউন যখন আগে হয়েছিল তখন জানেন যে ফরাসি দেশের দার্শনিকরা, কবিরা, লেখকরা তারা পুরো জমিনটাকে তারা কিন্তু তৈরি করেছিলেন। বাংলাদেশের দুর্ভাগ্য, আমরা আমাদের মুক্তিযুদ্ধ বা এক অসাধারণ অনেকে অনেক ভূমিকা পালন করেছেন, হয়তো ওরকম কোনো ইয়ে হয়তো আমরা এখনো পর্যন্ত পাইনি।